এখন শুধু কেরালাতেই রয়েছে সিপিএম এর সাইনবোর্ড, অথচ এই দলটাই একসময় ত্রিপুরা রাজ্যে টানা পঁচিশ বছর ক্ষমতায় ছিল। কিন্তু যে মানিক বাবু নিজের দলকে ছাগলের তিন নম্বর বাচ্চার সাথে তুলনা করেছিলেন লোকসভা নির্বাচনের আগে, সেটাই আবার প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে সিপিআইএম পার্টির কাছে। গোটা দেশের মধ্যে সীমিত হতে হতে এখন শুধু কেরালাতেই রয়েছে সিপিআইএম এর সাইনবোর্ড, তাও আবার মুসলিম লীগ সহ কয়েকটি আঞ্চলিক দলের সাথে জোট বেঁধে। একক শক্তিতে সিপিআইএম দেশের আর কোনো রাজ্যেই নেই, অথচ এই দলটাই একসময় ত্রিপুরা রাজ্যে টানা পঁচিশ বছর ক্ষমতায় ছিল। এই দলটাকে রাজ্যে ক্ষমতায় এনেছিলেন নৃপেন চক্রবর্তী, দশরথ দেববর্মারা, কিন্তু তারা আজ অতীত। সে নৃপেন চক্রবর্তীকে শেষ বয়সে অপমান করতে দ্বিধা বোধ করেনি মানিক সরকার, অনিল সরকারের মতো কমরেডরা। যে মানিক সরকার ডুপ্লেসে জীবন যাপন করে আসছেন, তার আমলে নৃপেন চক্রবর্তী ঠাঁই হয়েছিল এমএলএ হোস্টেলের এক চিলতে চিলে কোঠায়। সেদিন নৃপেন চক্রবর্তীর ভবিষ্যৎবাণী বহু আগেই সত্য প্রমাণিত হয়েছিল। নৃপেন চক্রবর্তী সেদিন বলেছিলেন, সিপিএম পার্টি থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এটাই ছিল তার অপরাধ। পরবর্তী সময়ে মানিক সরকারও হাড়ে হাড়ে বুঝেছিলেন সিপিএম পার্টির দৈন্য দশার কথা, যদিও তখন তার আর কিছুই করার ছিল না। এরপর রাজ্যের হাওড়া গোমতী নদী দিয়ে বয়ে গেছে গ্যালন গ্যালন জল। পরে তিনি অনুভব করেছিলেন বিষয়টি। তিনি বলেছিলেন, সিপিআইএম ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, আবার কখনো তৃণমূল কংগ্রেস। এরা ছাগলের দুটি বাচ্চার মতো দুধ খায় আর সিপিএম তিন নম্বর বাচ্চার মতো লাফায়।
সিপিএম কে ছাগলের তিন নম্বর বাচ্চা বলেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আজ থেকে প্রায় বেশ কয়েক বছর আগে মানিক বাবুর এই বক্তব্যকে ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছিল গোটা দেশ জুড়ে। তিনি বলেছিলেন সিপিএম এর এখন যে অবস্থা অনেকটা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো। এত বছর পর তা সত্যি প্রমাণিত হয়েছে। মানিক সরকার বলেছিলেন ছাগলের তিন বাচ্চার মতো অবস্থা সিপিএম এর। শুনে নেওয়া যাক মানিক সরকার সেদিন কি বলেছিলেন।
মাঝখানে আমাদের অবস্থাটা হচ্ছে এই ছাগলের তিনটা বাচ্চার মধ্যে দুটো নলে দুটো বাচ্চা দুধ খাচ্ছে, তৃতীয়টা লাফালাফি করছে।
অক্ষরে অক্ষরে মিলেছে মানিক সরকারের সেদিনের ভবিষ্যৎবাণী। যে দক্ষিণপন্থী দল কংগ্রেসের বিরোধিতা করে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, সেই সিপিএম নেতৃত্ব এখন ক্ষমতার জন্য কংগ্রেসের সাথে জোট বেঁধেছেন। যদিও পশ্চিমবঙ্গে এই জোট ব্যর্থ হয়েছে, তারপরেও ত্রিপুরাতে পুনরায় এই জোট বেঁধেছে সিপিএম। জোট কতটা সফল হবে তা আগামী দিনেই বলা যাবে, কিন্তু আপাতত সিপিএম এর অবস্থা যে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তা স্পষ্ট।
মানিক সরকারের এই বক্তব্য সারা দেশে সংবাদ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছিল, কিন্তু তিনি তার বক্তব্যে এখনো অনড়।
যদিও মুখ্যমন্ত্রীর পদ থেকে পদচ্যুত হবার পরেও তার অবস্থা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো। যে কংগ্রেসকে তারা বলতেন কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইন্দিরা গান্ধীকে বলতেন ডাইনি ইন্দিরা, রাজীব গান্ধীকে বলতেন বোফোর্স গান্ধী, এখন সেই কংগ্রেসের হয়ে লোকসভার প্রচারে নেমেছেন মানিক সরকার সহ বাম নেতারা। তাদের হয়েই এখন প্রচারে নেমেছেন মানিক বাবু।
তো এবার আমরা কেন একটা আসনে লড়াই করছি, আর একটা কেন কংগ্রেসের বন্ধুদের আমরা ছেড়ে দিচ্ছি? তারাও তো একটা আসনে লড়াই করেননি, তারাও দুটো আসনে লড়াই করেছেন, তারাও এবার একটা আসনে লড়াই করছেন কেন? মূল যে শত্রু, জনগণের দুশ্মন, দেশের যারা ক্ষতি করছে, ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করছে, সবকিছু ধ্বংস করে দিয়ে, তাদেরকে কোনো মতেই জিততে দেওয়া যাবে না।
সত্যি সেলুকাস, কি বিচিত্র এই C P I M party. Bureau report, headlines Tripura national.